নমস্কার সবাইকে, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বৃহস্পতিবারের সকাল আজ, এখন মোটামুটি দশটা মতো বাজে। সকলের ব্রেকফাস্ট হয়ে গেছে। সংসারের টুকটাক কাজকর্ম সেরে আমি এখন আমাদের জানলার সামনে দাঁড়িয়ে আছি। বাইরেটা সমস্ত গাছের পাতা ঝরে গিয়ে কত দূর অবধি দেখা যাচ্ছে। এতদিন তো জানলা থেকে কিছুই দেখা যেত না। আজ এখানে Thanksgiving day, সেজন্য এদেশে অফিস আদালত, স্কুল কলেজ, দোকানপাট সব কিছুই বন্ধ আছে। মানে বলতে পারেন আজকে এখানে ন্যাশনাল হলিডে। এদেশের মানুষ তো সবাই এই দিনটাকে সেলিব্রেট করছে। এই Thanksgiving ডে স্পেশাল হলো টার্কি বেক করে খাওয়া। আমিও ভাবছি দুপুরে চিকেন বেক করব। চলুন তাহলে রান্নাঘরের দিকে যাওয়া যাক। চলে এসেছি রান্নাঘরে, আর এসে দুপুরের প্রিপারেশন শুরু করে দিয়েছি। Thanksgiving এ এদেশের মানুষ তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলে মিলে টার্কি বেক করে খায়। মুরগির মতোই দেখতে, কিন্তু সাইজে হয় প্রচণ্ড বড়, আর মাংসের টেস্টটাও একটু অন্যরকম হয়। আমি একবার টার্কির কিমা এনেছিলাম, সেরকম একটা ভালো লাগেনি, তাই আমরা আর টার্কি আনিনি, এনেছি চিকেন। এটাই আজ বেক করব। এই সময় দোকানে গোটা টার্কি পাওয়া যায়, অন্য সময় টার্কি সেরকম একটা পাওয়া যায় না। আগের দিন দোকানে গিয়ে এই Thanksgiving জন্য গোটা মুরগি এনেছিলাম। Thanksgiving দিনটিতে যে শুধুমাত্র স্কুল কলেজ অফিস আদালত ছুটি থাকে তা নয়, এদিকে দোকান বাজার মোটামুটি সবই বন্ধ থাকে। মেয়েদের স্কুল তো বুধবার থেকে ছুটি হয়ে গেছে। আর এই সপ্তাহে দোকানে থাকে প্রচুর ভিড়, সবাই তাদের প্রয়োজনীয় জিনিস কিনে থাকে, কারণ Thanksgiving দিনে সবাই তাদের আত্মীয় স্বজনদের কাছে যায়। খুব বড় করে ঘরোয়াভাবে সকলে এই দিনটি পালন করে। আরেকজন তো আমাকে হেল্প করতে চলে এসেছে। স্কুল ছুটি থাকলে সব কাজে হেল্প করে, কাজের থেকে অকাজই বেশি। কথা বলতে বলতে আমার অনেকটা কাজই এগিয়ে গেছে। চিকেনটা আগের দিনই এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, কালকে রাত্রে ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি। এবারে তন্দুরি মশলাটা রেডি করছি। একটু টক দই, একটু পেঁয়াজ বাটা, একটু আদা রসুন বাটা, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এভারেস্টের তন্দুরি মশলা দিয়েছি। তার সাথে একটু দিয়েছি নুন, কসুরি মেথি আর একটু সর্ষে তেল।
I missed it. That could the chilies. Mama? Mommy, I need bracelets. Not at my school. Mommy, I get my I get my school. Yeah.
এই চিকেন তন্দুরি আমাদের বাড়ির সকলেরই প্রিয়। ওর বাবাও খেতে খুব ভালোবাসে, আর মেয়েরাও হয়েছে বাবার মতো। আর চিকেন তন্দুরির বানানোর কোনো ঝামেলাই নেই, কড়াইতে কোনো নাড়াচাড়ার দরকার হয় না। একটা মশলা রেডি করে চিকেনের মধ্যে ভালো করে মেখে ওভেনের মধ্যে ঢুকিয়ে দিলেই হলো। নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট সময় দিতে হবে, আর মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিলেই হবে। চিকেনটাকে ভালো করে ছুরি দিয়ে কেটে নিয়েছিলাম যাতে ভেতরে মশলাটা ভালো করে ঢোকে। এবার ভালো করে এই মশলাটা চিকেনের মধ্যে মাখিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমি ওভেনটাকে একটু গরম হতে বসিয়ে দিয়েছি। এটা বেকড হতে মোটামুটি ঘন্টা আড়াই তিনেকের মতো সময় লাগবে। এই Thanksgiving দিনটাকে এরা হারভেস্ট ফেস্টিভ্যাল বলে চিহ্নিত করে। শীতের আগে এরা যখন জমি থেকে শস্য ঘরে তোলেন, আর এই শস্যকে ঘিরে যখন পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলে মিলে যে উৎসবের আয়োজন করেন, সেটাই Thanksgiving. অনেকটা আমাদের দেশের নবান্নের মতো। আজকাল অস্ট্রেলিয়া, কানাডাতেও এই Thanksgiving ডে পালন করা হয়। যত সময় এগিয়ে গেছে এর পরিধিও অনেক বেড়েছে। এই জন্য এখানে এই দিনটাতে ন্যাশনাল হলিডে হিসাবে দেওয়া হয়। আজ এই চরম ব্যস্ততার দিনেও একে অপরকে ধন্যবাদ জানাতে সময় পায় না, তাই একটা দিন ছুটি দেওয়া হয় যাতে এই দিনে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, গল্প করা, আনন্দ করা, একে অপরকে ধন্যবাদ জানানো। আর এখানে তো স্কুলেও Thanksgiving য়ে বাচ্চাদের শেখানো হয় কিভাবে টার্কি ড্র করতে হবে। আর বাচ্চাদের এই শেখানো হয় যে Thanksgiving মানে বাড়িতে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া। আজকের দিনে সবাই সবার কাছে আসে, সারাটা দিন সময় কাটায়। লাঞ্চ টাইমে তারা যখন তাদের ফ্যামিলির সাথে সময় কাটায় তখন তারা সবাইকে ধন্যবাদ জানায়। এই শিক্ষাটা এদের স্কুল লাইফ থেকে দেওয়া হয়। কথা বলতে বলতে আমার একটা বড় কাজ হয়ে গেল। চিকেনের মধ্যে মশলাটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটা বেক করতে বসিয়ে দিচ্ছি। এবার এটা ধীরে সুস্থে হতে থাক। আজকে দুপুরে করছি তন্দুরি চিকেন আর স্যালাড, এর সঙ্গে একটু ভাতও ডাল করে নিচ্ছি। যতই Thanksgiving আমেরিকান খাবার খাই না কেন, দুপুরবেলা একটু ভাত চাই। আমার ডাল ও ভাত মোটামুটি কমপ্লিট, অনেকক্ষণ হয়ে গেছে। এবার চিকেনটাকে বের করে বাটার লাগিয়ে দিতে হবে। একটু বাটার গলিয়ে নিই, বাটারটা যেন একদম শক্ত হয়ে আছে।
চিকেনটা বের করে এবার এটা ভালো করে বাটার ব্রাশ করে নিতে হবে। চিকেনটা কেমন শক্ত হয়ে আছে। চিকেনটাকে মোটামুটি এইভাবে মাঝে মাঝে বের করে নিয়ে একটু করে বাটার লাগিয়ে দিতে হবে। এই দেশের মানুষেরা আবার এই চিকেনের মধ্যে সবজিপাতিও ঢুকিয়ে দেয়। সবজিগুলো চিকেনের সঙ্গে একেবারে বেকড হয়ে যায়। আমি আবার দুটো আলু মশলা দিয়ে মাখিয়ে দিয়েছি। এটাও চিকেনের সাথে সাথে খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়, খুব ভালো লাগে খেতে। এটা এদিকে হতে লাগ, একবার ব্যালকনি থেকে ঘুরে আসি। বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা, মাইনাস ছয় ডিগ্রির মতো তাপমাত্রা আছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা সেরকম একটা হেরফের হয় না। আর আকাশের অবস্থা দেখছেন, কালকে তো সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টিটা থেমে গেছে। এই শীত শুরু হয়ে গেল মানে সূর্যের মুখ আর দেখতে পাওয়া যায় না, প্রায়ই বৃষ্টি হয়, মাঝে মাঝে একটু রোদ ওঠে এই আর কি।
Cheese. Chocolate. Hey! I eating chocolate. Hey! <laughs>
চলুন এবারে ভিতরে যাওয়া যাক। স্নান করে ফ্রেশ হয়ে একেবারে চলে এসেছি রান্নাঘরে। চলুন, রান্নাটা মোটামুটি হয়ে গেছে, এবার এটা বের করে নিই। গরম ভাতের সঙ্গে এই ঝোলটাও খুব ভালো লাগে খেতে। মেয়েরাও স্নান করে সবাই রেডি হয়ে গেছে, এবার ওদের খেতে দিয়ে দেই। কি সুন্দর দেখতে হয়েছে বলুন। এই Thanksgiving দিনে সবাইকে ধন্যবাদ জানাই। যাই হোক, তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।